আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি একটি ভিডিওতে দুটি রেসিপি শেয়ার করব। এই গরমে কলিজা ঠান্ডা করার কাঁচা আমের শরবত এবং লাচ্ছার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। এখন আমি আমগুলো ছিলে নিব, ছিলে পাতলা পাতলা করে কেটে নিব। আমি এভাবে সবগুলো ছিলে নিব। আমগুলো আমি এভাবে ছিলে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নেব। আমটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। এখানে 1 চা চামচের কম একটু নিয়েছি বিট লবণ, দুটো কাঁচামরিচ শিলপাটায় বেটে নিয়েছি। এটা আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানিটা ব্যবহার করছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী যত গ্লাস, আমি যেই কয় গ্লাস শরবত তৈরি করব আমি সেইটুকু পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি 2 ফুট সবুজ কালারের ফুড কালার দিয়ে দিলাম। এই ফুড কালারটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা জাস্ট একটু সুন্দর আসার জন্য। এখানে আমি কিছু আইস নিয়েছি। তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। এখানে আমি 1 বাটি দই নিয়েছি। এখানে আমি 3টা খেজুর বিচিটা ফেলে নিয়েছি। এখানে আমি দুটো কলা নিয়েছি। আমি সরবি কলাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কলাই নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। এখানে আমি 1/4 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আমি এখানে ডিপ্লোমা গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। এখন আমি সবগুলো ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি।
এখানে আমি কিছু আইস দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল এই গরমে কলিজা ঠান্ডা করা লাচ্ছা এবং কাঁচা আমের শরবত। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.